প্রচারে বেরিয়ে মেজাজ হারালেন তৃণমূল কংগ্রেস প্রার্থী Satabdi Roy. সংবাদ মাধ্যমের প্রশ্নে মেজাজ হারিয়ে ফেললেন বীরভূমের তৃণমূল কংগ্রেস প্রার্থী Satabdi Roy. বীরভূমের বাতাসপুরে নির্বাচনী প্রচারে যান তিনি। গ্রামবাসীরা শতাব্দীকে নিজেদের অভাব অভিযোগের কথা জানাচ্ছিলেন। সে সময় সাংবাদিকরা গ্রামবাসীদের প্রশ্ন করতে গেলে মেজাজ হারান শতাব্দী। সংবাদ মাধ্যমের প্রশ্নের বিরোধিতা করে তর্কে জড়িয়ে পড়েন Satabdi Roy. গ্রামবাসীরা বিক্ষোভ দেখাননি, দাবি দাওয়া জানাচ্ছিলেন, এমনটাই দাবি বীরভূমের তৃণমূল কংগ্রেস প্রার্থীর।
আপনাকে দিদি, আপনাকে কি বলা হলো? গ্রামবাসীরা কি বললো আপনাকে? গাড়ি
তোমাদের শিকার বিক্ষোভ হয়নি, তোমরা কেন মিথ্যে কথা বলছিলে? গাড়ি আটকে বিক্ষোভ করছে, ওরা বলছে আমরা আবেদন করছি, আমরা ভালোবাসি দিদিকে, এতগুলো কথা বলছি, নেগেটিভ কথা বলছে।
গ্রামবাসীরা কি বললো? গ্রাম
বিক্ষোভ হয়।
আমরা দিদির ওপরে একটা বিক্ষোভ নিচ্ছি যে আমাদের এই এই কাজ হয়নি বলে আমরা দিদিকে আবেদন জানাচ্ছি।
গাড়ি আটকে বিক্ষোভ করছে।
আবারও অধীর রঞ্জন চৌধুরীকে গো ব্যাক স্লোগান। তৃণমূল কর্মী সমর্থকদের বিরুদ্ধে স্লোগান দেওয়ার অভিযোগ। অধীরের কনভয়ের সামনে তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা বিক্ষোভ প্রদর্শন করেন। কামনগর শক্তিপুরের উদ্দেশ্যে যাওয়ার সময় সাটুইয়ের বাসাবাড়ি এলাকায় তাকে ঘিরে গো ব্যাক স্লোগান। পরপর দুটো আলাদা আলাদা ভিজুয়ালস আপনাদের দেখাচ্ছি। অধীরকে ঘিরে গো ব্যাক স্লোগান, একটা দুদিন আগে তেরোই তেরোই এপ্রিল, আর পাশের ছবি আপনারা দেখছেন আরও একটা ভিজুয়ালে পনেরোই এপ্রিল। অধীর রঞ্জন চৌধুরীকে ঘিরে গো ব্যাক স্লোগান দুদিন আগে এবং আজকের ছবি, পরপর দুটো আলাদা ভিজুয়ালস আপনাদের দেখাচ্ছি।
কিছু বলার নাই। এখন কালকেও বলেছি আমি, জব হাতি চলে বাজার তো কুত্তা ভুকে হাজার। কে রাস্তার পাশে দাঁড়িয়ে থাকি, দাঁড়িয়ে দাঁড়িয়ে যদি গো ব্যাক গো ব্যাক করে আমি আর কি করতে পারি বলুন? এই তৃণমূল এই অসভ্যতাটা করবে, আমাকে আগেও করেছে, এটাই তৃণমূলের ক্যারেক্টার, রাস্তার ধার দাঁড়িয়ে করছে।
অন্যদিকে রাজ্যে আসছে আরো বাইশ কোম্পানি কেন্দ্রীয় বাহিনী। মালদায় যাবে তিন কোম্পানি কেন্দ্রীয় বাহিনীর জওয়ান, তারা যাবেন মালদায়। মুর্শিদাবাদে তিন কোম্পানি, কৃষ্ণনগরে এক কোম্পানি বাহিনী। প্রথম দফার নির্বাচন দুশো তেষট্টি কোম্পানি বাহিনী দিয়েই হবে। প্রথম দফায় মোট দুশো সাতাত্তরের মধ্যে দুশো তেষট্টি কোম্পানি।
এই মুহূর্তে একটা বড় খবর, দেশের প্রধান বিচারপতিকে চিঠি একুশ জন প্রাক্তন বিচারপতির। মিথ্যে তথ্য, চাপ তৈরি করা এবং জনগণকে অপমানের প্রবণতা বাড়ছে। বিচার ব্যবস্থাকে নিচু করে দেখানোর চেষ্টা হচ্ছে, আদালতের রায়ের সমালোচনা করা হচ্ছে। বিজেপির বিরুদ্ধে চিঠিতে অভিযোগ করেছেন প্রাক্তন বিচার।